নমস্কার বন্ধুরা, কিলা আছো সকল? আশা করি সকল ভালো আছো, আমিও ভালো আছি। আমি Pompi sylheti, আপনারা সকলরে জানাই আমার কোটি কোটি ভিডিও স্বাগতম। আজকের একটা আমি আপনার লগে কি শেয়ার করি আর মানে একটা গল্প শেয়ার করি আর যেটা মানে যা এটা লোক গল্পটা তাদের লাগে যারা জীবনে একদম হতাশ হয়ে গেছে, জীবন নিয়ে একদম মানে হতাশ, মানে একদম জীবনের আশা উঠেছে, জীবনের উপরে খুব রাগ। আজকের কাহিনীটা তারা লাগে। তো অনেক বছর আগে একটা ছেলে, বিশ পঁচিশ বছরের ছেলে, একটা দোকানও চাকরি করতো, একটা মালিকের আন্ডারে চাকরি করতো। তো চাকরি করে যে টাকা পায় ও টাকা দিয়ে তার ঘর দুয়ার সব চলে, মানে ঘর দুয়ার কি তার টাকা রুচি করে গরু আয়, রান্না বাড়ি করে খায় দায়, আবার যায় চাকরি করে, ওরকম তার জীবনের লাইফটা ওনার তার কেউ তো নাই, ওরকম করে চলে চলে চলে। তো হে কিতা করছে একদিন মানে প্রত্যেকদিন রাতে হে চারটা রুটি আর সবজি বানায়। তো চারটা রুটি সবজি বানাইছে, বানাইয়া হে হাত পা ধোয়া গেছে, বা হাত পা ধোয়াইয়া আইয়া মানে রান্না ইয়ে করে খাওয়া দাওয়া করতো। তখন দেখি তার চারটা রুটির থেকে মানে একটা রুটি কম কইলো, আমি চারটা রুটি বানাইছি একটা রুটি কম, আচ্ছা ইয়ে করে গেল। আর একদিন পরের দিন ওরকম সেম ঘটনা হয়েছে। এগুলো না, এটার তো একটা কিছু একটা ব্যাপার আছে। তখন হে কিতা করছে জানো, হে একদিন চুপ গেছে বুয়া যেন এই রুটি রুটি বানায় হাত পা দিয়ে ইয়া খাইতো, তার আগে হে লুকাইয়া বুয়া যেন আমার রুটিটা খেয়ে নিয়ে আমি দেখতাম। তখন হে দেখে কিতা একটা ইন্দুর আইয়া তার রুটিটা লইয়া যায়। ইন্দুর আবার রুটি লইয়া যার তো তো রুটি লোয়ার দেখিয়া মানে হে ধরছে ইন্দুরটারে, ইন্দুরটারে ধরার পরে কইছে, ইন্দুরে কইছে আচ্ছা আমার ভাগ্যের রুটিটা তুমি কিতার লাগি নিতে? ইন্দুরে কইছে সেটারে, বলে আমি নিজের জীবনেও একদম হতাশ, আমার জীবনটা আমার একদম আর ভাল লাগে না, এই জীবনটা মানে হতাশ জীবন নিয়ে আর কিতা করতাম। তখন হে কইছে তোমার এই তোমার জীবনের সব প্রশ্নের উত্তর একজনই দিতে পারবা। বলে সে বলে ইয়ে গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধ বলে গৌতম বুদ্ধর আশ্রমে তুমি যাও, তান গিয়া তোমার জীবনের যত প্রশ্ন আছে সব প্রশ্ন তুমি করিও, করার পরে তোমার সব প্রশ্নের উত্তর পাই যাবে। হে কইলো বাহ বালা, যদি ইলা পাওয়া যায় জীবনের সব প্রশ্নের উত্তর তে আমি অবশ্যই যাই। হে পরের দিন মালিকের কাছে কইয়া পাঁচ ছ দিনের ছুটি লইছে, লইয়া হে গৌতম বুদ্ধর আশ্রম যায়। তো গৌতম বুদ্ধ আশ্রমে যাওয়া শুরু করলো। শুরু করতে করতে যার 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 একদিন ওইগুলো রাত, তো কইলো ই আন্দাজ বিন্দাজ রাত তো ফত কাটছি না, কেন যাইতাম। তো একটা বাড়ি দেখছে, ও বাড়িতে গেছে, গিয়া কইছে মাঝি আমার একটু মা আমার একটু জায়গা দাও, আমি রাত্রে ইয়ে যাইতাম কীরকম। বলে তুমি কই যেতা? বলে আমি গৌতম বুদ্ধ আশ্রমও যাইতাম। তো কইলে তাই হলে আচ্ছা ঠিক আছে থাকো, তবে একটা সত্য ইয়ে আমার বাড়ি যদি থাকো তাহলে তুমি গৌতম বুদ্ধরে ভাইলে একটা প্রশ্ন জিগাইতে লাগবো। তাই কইলো কিতা? হলো কিতা? বলে আমার মেয়ে বিশ বছরের, কথা কইতে পারে না, গৌতম বুদ্ধরে জিকাইও তা হে মানে আমার মেয়ে কবে কথা কইব। হলো ঠিক আছে আমি যখন যাইমু জিকাইম। হইয়া হে রাত্রে টন থাকছে। পরের দিন আবার শুরু হইল যাতার যাত্রা, যাত্রা মানে হাটে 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 পাহাড় পর্বত, মানে খুব মানে বিকল্প জীবনটা, মানে এখন যাইতো যে আশ্রম যাওয়ার আগে পাহাড় পর্বত বরফ টরফ মানে প্রচুর ইয়ে করে এখান যাইতো কি লাহে। যেহেতু আর যার যার যাইতে সময় দেখে কি একটা জাদুকর বুয়াত কত হইসা করে।
জাদুকরে দেখিয়া হে কইল, ইয় আমি নানি গৌতম বুদ্ধ আশ্রমে যাইতাম, কীরকম যাইতাম ইয়ে একটু কইয়া দিবা। তখন হে কইল, জাদুকরে কইল, আমি কইয়া দিতাম পারবো, কইয়া দিতাম পারবো, আমি তোমার এক মিনিট সেকেন্ডে আশ্রম পাঠাই দিব, ইয় মানে এই পাহাড় পর্বত পার করাই দিব। তারপর কইল, তে বলো কিতা শর্ত? বলে তুমি গৌতম বুদ্ধ আশ্রমও যাইতা গেলে গৌতম বুদ্ধরে জিকাইও যে আমার জীবন আমি এক হাজার বছর থেকে অন্য তপস্যা করিয়া আমি কবে স্বর্গে যাই। তখন কইছে আচ্ছা ঠিক আছে, আমি যখন যাইমু গৌতম বুদ্ধের মিলমু তখন তোমার এই প্রশ্নের উত্তরটা আমি জিকাইব। জিকাইনো কইয়া হে চুটকিছে মানে ও পাহাড় পর্বত মানে পার করে দিয়েছে। পাহাড় পর্বত পার করে যাওয়া আবার শুরু করলো, দেখে কিন্তু একটা বড় নদী। এখন এই নদী পার হইতো গেলে হে এখন হে পড়ছে বিপদে, দেখে একটা কচ্ছপ, হুম কইলো কচ্ছপের পিঠে পড়লো। কচ্ছপ কইলো আমি তোমার হবা পার লাগাই দিব। তো কচ্ছপে গেলে তুমি কই যেতা? বলে আমি গৌতম বুদ্ধ আশ্রম। কইলো আচ্ছা চলো, তুমি আমার পার লাগাই দিব, আমার একটা শর্ত আছে, মানে তুমি গৌতম বুদ্ধ আশ্রমও যাইতে থানে জিকাইও আমি কোনদিন ড্রাগন হইয়া আকাশ উঠবো, পাঁচশো বছর থেকে আমি এই নদীতে নদীতে আছি, আর আমি কবে ড্রাগন হইয়া আকাশ উঠবো? কইলো আচ্ছা ঠিক আছে, আমি প্রশ্নটা তোমার গৌতম তোমার তরফ থেকে কইয়া গৌতম বুদ্ধরে জিকাই। কইয়া হে গেল আশ্রম। আশ্রম যাওয়াতে বুদ্ধদেবের লগে তার দেখা হইল। হওয়ার পরে বুদ্ধদেবে কইলা ইন যতজন আইসো সবের মধ্যে মানে সবে মাত্র তিনটা প্রশ্নের উত্তর করতে পারবা, এর চাইতে বেশি কেউ উত্তর আমি দিতাম না। তখন কইল তার তো এখন তিনজনে তিনটা প্রশ্ন করছেন, হ্যাঁ তো বিপাকও পড়ে গেল, এখন কোনটা ছাড়তো, ছাড়লে তো তার মানে জীবনের মানে কিতা হতো, তোর লাগবে অত কষ্ট করে আইছে, এখন ছাড়তো কোনটা, তো আমি সকলের কথা দিয়েছি। হে কিতা করলো, কইলো সকলের জীবনের তো একটা আলাদা ব্যাপার, আমার জীবন তো ভালোই আছে, দোকান দোকানদার মানে কাজ করি ইয়ে করি রান্ধি বাড়ি খাই দেয় আছে, তার আরও কোনো জিকাই নাই। তে তারপর কইলো জানো আমার ওরকম একটা কচ্ছপ, তো হে কইছে কবে হে ড্রাগন হবো। তখন বুদ্ধদেবে কইলা তারে কইও তার পিঠর কবচটা মানে খুললিত, খুলো খান খুললিত, হে ড্রাগন হইয়া উঠবো। তে আর কইলো জাদুঘরের কথা, জাদুঘরের কথা কইতে কইলো তার কইও তার হাতর লাঠিটা ফালা মানে ছাড়ি দিত, ছাড়লে হে স্বর্গে যাইব গিয়া। আর ইয়ো মেয়েটার কথা কইছে, কইছে মেয়েটার যখন বিয়া হইব বিয়ার দিন হি মেয়েটার কথা কইব। তারপরে হে তো ঠিক আছে আইছো। আবার পরে কচ্ছপরে কইলো যদি তুমি ফিটর তোমার মানে কিতা এখন ঠুলকু যদি ছাড়ি দাও, কবচটা যদি তুমি ছাড়ি দাও তাহলে তোমার মানে ড্রাগন হয়ে যাবে। হে কইলো অন্য এখনো ছাড়ি দিয়া। ছাড়ার পরে অনেক হীরা মণি মুক্তা তার কবচের ভিতরে মানে ঠুলোর নিচে আছে। কইলো তিগুন দিয়ে আমি কিতা করতাম, তুমি সব লইয়া যাও লইল। জাদুকরটা ইয়া কইলো তোমার লাঠি চাই তো, তো জাদুকরে কইলো ইয় তুই দিয়ে আমি কিতা করতাম, তো স্বর্গে যাই গেছি লাঠিটা তুমি নাও গিয়া, তারে দিলাইলা। তারপরে বউ মেয়েটারে ইয়া মেয়েটার মারে ইয়া কইলো তোমার মেয়ের যেদিন বিয়া হইব তারপরের দিন হেতা ওদিন থেকে মেয়েটার কথা কইব। কইলো তে আর চিন্তা কিতা, তুমি তো সামনে আসোই, তো তোমার লগে আমার মেয়ের বিয়া দিলাইতাম। তো মেয়েরে বিয়া দিলাইলো। মেয়ে বিয়া দেওয়ার পর প্রথম কথা কইলো তুমি আমরা বাড়িতে তুমি আইসো নানি যে বুদ্ধদেবের মন্দিরের কথা কইলো, মেয়েটার কথা কই দিল। হওয়ার পরে দেখো তার দেখো হে টাকালা হয়ে গেল, তার তার মধ্যে পাওয়ার মানে শক্তিশালী শক্তিশালী একজন মানুষ হয়ে গেল, বিয়াও করে নিল, সবটা পাই দিল। তে আমি মানে এই কাহিনীর মধ্যে এটাই বুঝায় যে যেটা আমরা যে নদীর যদি মানে ও কিনারও আমরা হয়তো সবসময় সেফ মনে করি চলি ফিরি, কিন্তু হকিনারও যাইতে গেলে তোমার ই কিনার ছাড়তে লাগবো। সেই মরম জীবনে কিচ্ছু খাইতে গেলে, কিছু করতে গেলে তোমার একটা জিনিস তোমার জিনিস ছাড়তে লাগবো, না ছাড়লে তুমি পারতাই না, তোমার কষ্ট করতে লাগবো, তারপরে তুমি আর এক কিনার পাইবে। মানে পাহাড় পর্বত যত কিছু সফলতা পার করে যেতে লাগবো। হে তার প্রশ্নটা ছাড়ছে, ছাড়ছে বললেও কত কিছু হে পাইল, সব কিছু তার জীবন একদম সেটেল হয়ে গেল। তে আমি তো ওখানে বুঝলাম যে জীবনের ত্যাগটাই বড়, ত্যাগ করলেই মানে সব কিছু পাওয়া যায়, ত্যাগ করলেই সফলতা পাওয়া যায়। আপনারা কি বুঝলা আমার অবশ্যই জানাইবা। আর আশা করি আমার ভিডিওটা আপনারা ভালো লাগবে। ধন্যবাদ।